প্রায় ছটি উপনির্বাচন অনেকটা প্রহসনে পরিণত হলো, একথা বঙ্গবাসীরা বলছে। আমি খুব সংক্ষিপ্ত আকারে ব্যাপারটা বলতে চাইছি। তাই নৈহাটি বড়মা খুব বিখ্যাত, তার আশীর্বাদ নিয়েই হচ্ছে যে প্রার্থীরা ময়দানে নেমেছিলেন, তৃণমূল কংগ্রেস, বিজেপি সবাই। কিন্তু জগদ্দলে চায়ের দোকানে তৃণমূল কংগ্রেসের একটা ওয়ার্ডে, 12 নম্বর ওয়ার্ডে সম্ভবত, তিনি ব্লক সভাপতি, তিনি গুলিবিদ্ধ হয়ে মারা যান। তাহলে বড়মার মন্দির থেকে খুব দূর নয় জগদ্দল, এবং জগদ্দল থানার সামনে ঘটনা ঘটেছে। ভারতবর্ষে আজকে বহু নির্বাচন হয়েছে, আপনি 43টা আসনে ঝাড়খণ্ড রক্তপাতের নির্বাচন, এবং কেরালা আজ প্রিয়াঙ্কা বর্দা তিনি নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, সেখানে কোনো খুন ঝরেনি, কিন্তু পশ্চিমবঙ্গে খুন ঝরলো, রক্ত ঝরলো, এটা বাংলা মানুষ দেখলো। তাই এই অনুষ্ঠানটি যে media partner Kalpataru nursing home, RB Ghosh road, 104 RB Ghosh road, Ghoshbagan, Bardhaman, doctor Kaushik Das, MBBS, MS। তো যেটা বলছিলাম, গণতন্ত্র ভুলুণ্ঠিত হলো, এই দায় অবশ্যই শাসক দলকে নিতে হবে। এবং তার সঙ্গে বড় দায় হচ্ছে যে নির্বাচন কমিশনের এই ভঙ্গিমা, ভাব, তা কার্যত হতচকিত করেছে বাংলার মানুষকে। থ্রেট কালচার অব্যাহত, ক্রমাগত অব্যাহত। আপনি যদি মেদিনীপুরের দিকে তাকান, সেখানে বিজেপি প্রার্থীর বাড়ি ঘেরাও। 2022 সালে একটি জামিন অযোগ্য কোনো গ্রেপ্তারি পরোয়ানা, তার পরিপ্রেক্ষিতে হঠাৎ জেগে উঠেছে। পুলিশের স্বতঃপ্রণোদিত ভূমিকা দেখছিলাম। আচ্ছা, একটা কথা হচ্ছে যে আগে সবকটা বলে নিই, তারপর হচ্ছে যে তালডাংরা, সেখানেও নির্বাচন হয়েছে। সিতাইয়ে অনুব্রত মণ্ডলের স্টাইলে হুমকি দিচ্ছেন ওখানকার কর্মাধ্যক্ষ, আধ ঘন্টা সময় দিচ্ছি। আর সিতাই যিনি member of parliament Jagadish Chandra Basunia, আপনার ওয়াইফ হচ্ছে ওখানকার প্রার্থী, মানে পারিবারিক পরম্পরায় চলছে এখানে তৃণমূল কংগ্রেস। এটা বললে আবার খুব অসুবিধা আছে। মাদারিহাটে বিজেপি প্রার্থীর গাড়ি ভাঙচুর হয়েছে, যদিও নির্বাচন কমিশনের রিপোর্টে বলছে না হয়নি। আসলে নির্বাচন কমিশনে যারা বসে আছেন তারা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের মানে রাজ্য সরকারের ক্যাডার এবং যিনি সিও থাকেন, চিফ ইলেকটোরাল অফিসার, তিনি তাদের চোখে নেওয়া পড়েছে কিনা বলতে পারবো না, তারা চোখে দেখতে পান না। তাই গলদঘাম পরিস্থিতি যতই চিলচিৎকার করুন না কেন, আলটিমেট কিছু হয়নি। তাই রক্ত ঝরেছে, রক্ত ঝরছে, রক্ত ক্রমাগত ঝরছে, রক্তপাতী নির্বাচন পশ্চিমবঙ্গে হচ্ছে না, এটা খুব বাংলার পক্ষে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আচ্ছা, একটা বিষয় হচ্ছে এই যে খুন হলো, গুলিবিদ্ধ হলো, member of parliament Partha Bhowmik বলছেন যে অর্জুন সিং এর লোক করেছেন। জগদ্দলের এমএলএ বলছেন যে সোমনাথ শ্যাম যে অর্জুন সিং করিয়েছে, আবার অর্জুন সিং বলছেন যিনি প্রাক্তন সাংসদ যে পার্থ ভৌমিক করিয়েছেন। তাহলে ব্যারাকপুর পুলিশ কমিশনারের যিনি দায়িত্ব রয়েছেন অলোক রাজোরিয়া, আপনি আইপিএস অফিসার, তো আপনি তিনজনকে ইন্টারোগেশন করুন না। ওই যে বর্তমান সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং প্রাক্তন সাংসদ অর্জুন সিং, এই তিনজনকে ইন্টারোগেশন করুন না। আছে দম আছে? তাহলেই তো দুধ কা দুধ পানি কা পানি পরিষ্কার হবে। এরা কনফার্ম করে দিচ্ছে যে এ মেরেছে, এ গুলি করেছে, অথচ আপনার কাছে ইনফরমেশন নেই, নাকি আপনি ইনফরমেশন নিতে চাইছেন না? বাড়ির পরিবার বলছে যে তারা দেখেছে, একজন বয়স্ক মানুষ সেও বলছে দেখেছে। তাহলে আমি কেন ইন্টারোগেশনটা বলছি? গণতন্ত্রের নির্বাচনে অংশগ্রহণ করার অধিকার প্রত্যেকের আছে। বাড়ি বাড়ি হুমকি, বাড়ি বাড়ি এ সমস্ত আপনারা 6-0 করতে চাইছেন তো আপনাদের তৃণমূল কংগ্রেসের শাসক দলের নেতা তিনি এখন বলছেন 6-0 হবে, কারণ আপনার সাংগঠনিক রদবদল হবে, যে যত মার্জিন বাড়বে তার তত প্রমোশন হবে। আমি কেন ইন্টারোগেশনটা বললাম, যে কেন জিজ্ঞাসাবাদ বলছি, এটা করা যায় পুলিশ কমিশনারের উদ্যোগ বা সিপির যদি উদ্যোগ থাকে, অলোক রাজৌরিয়া মহোদয়, আপনি আমার কথা শোনার পরে আপনি অ্যাকশন নিতে পারেন, কোনো চাপ নেই। আমি বলছি যে এই জগদ্দলে যে খুন, গুলিবিদ্ধ হয়ে খুন, যদি সবাই কনফার্ম করতে পারে, একজন সাংসদ বলছেন আমি বলছি অর্জুন সিং করেছে, সোমনাথ বাবু যিনি জগদ্দলে এমএলএ তিনি বলছেন অর্জুন সিং করেছে, অর্জুন সিং বলেছে পার্থ ভৌমিক করেছে, তাহলে তিনজনকে মুখোমুখি বসিয়ে আজকেই তো যদি আপনি জেরা করতেন বা ইন্টারোগেশন করতেন বা জিজ্ঞাসাবাদ করতেন, তাহলে এত ড্রামা তো দরকার ছিল না, এত সংবাদের এত প্রয়োজন ছিল না। আসলে এটা গেল একটা পুলিশের ভূমিকা। পুলিশ দেখেও না দেখার ভান করে, কারণ পুলিশকে চাকরিটা করতে হয়, শাসক দলকে খুশি করতে হবে এবং নির্বাচন জেতাতে হবে। এটা বিগত পরম্পরায় দেখছি পশ্চিমবঙ্গের নির্বাচনের ক্ষেত্রে। শাসক দলের ভূমিকায় যত না বেশি তৃণমূল কংগ্রেস আগ্রহী, তত বেশি আগ্রহী জেলার পুলিশ সুপার এবং ডিএমরা, তারাই নির্বাচনটা করান এবং থানার আইসিগুলো, তাদের প্রাইজ পোস্টিং পেতে হবে তো। তাই এত বড় হুমকি সীতায়ের কর্মাধ্যক্ষ দিচ্ছেন, আমার চোখ মানুষ ওখানে দেখছে, মাদারিহাটে ঘটনা ঘটছে, আমি কারো পক্ষপাতিত্ব করছি না, কিন্তু রক্ত ঝরেছে তাই বলে কোনো লাভ নেই। পঞ্চায়েত নির্বাচনে 53 থেকে 54 জনের মতো ঘটনা ঘটেছিল মৃত্যু। কেন হবে রক্ত বা রক্ত ঝরবে কেন? তাহলে বড়মার যে ঐতিহ্য ইতিহাস ও বড়মার প্রতি শ্রদ্ধা, সবাই তো আশীর্বাদ নিয়েছিলেন, সনৎবাবু থেকে শুরু করে বিজেপি প্রার্থী সিপি সবাই। আর জগদ্দল থানার সামনে ঘটনা ঘটলো। আমার তো মনীষ শুক্লা কথা মনে পড়ছে, 2020 2nd October বা 3rd October হবে বোধ হয়, টিটাগড় থানা থেকে উল্টো দিকে 100 ফুটের মধ্যে গুলিবিদ্ধ হয়ে মনীষ শুক্লা মার্ডার হয়েছিল। সেই খুনের কি কিনারা হয়েছে বলতে পারবো না। অনুপম যিনি ওখানকার খর্দার ছিলেন, তার কি হলো বোঝা যাচ্ছে না কোনো। তাহলে এই খুন হয়ে যাওয়া মানে রাত গেই বাদ গেই নাকি, যার যাওয়া সে চলে গেল। তাহলে এটাই যদি পশ্চিমবঙ্গের যদি ট্র্যাডিশন হয়, তাহলে বলতে হয় পশ্চিমবঙ্গের নির্বাচনটা তো আর কিসের প্রয়োজন আছে? তাহলে এখানে কেন্দ্রীয় বাহিনীর কি ভূমিকা আছে? আমার আপনার করের টাকা যে নির্বাচনগুলো পার্টিসিপেশন জন্য তাদেরকে আনা হয়েছে রাজ্যে, কি বিরিয়ানি খাওয়ানোর জন্য, কষা মাংস খাওয়ানোর জন্য নাকি? নাকি পুলিশ যা বলে দেবে, লোকাল পুলিশ যা বলবে সেটাই করতে হবে? তাহলে আপনারা আসেন কেন এখানে? এত বড় বড় বাহিনী নিয়ে আসেন, হেলিকপ্টারে উড়ে আসেন কেন আপনারা? হোম মিনিস্টার কি করছেন দেশের অমিত শাহজি? আপনি জানেন না? আপনার কাছে রিপোর্ট পড়েনি? আপনার বিরোধী দলনেতা দেননি? তাহলে যদিও বলবেন নির্বাচন কমিশন ঠিক করে ফোর্স ডিপ্লয়মেন্ট, কিন্তু ঠিক করে ঠিক, কিন্তু পরিচালনা করে হচ্ছে এখানকার চিফ ইলেকট্রাল অফিস, আর হচ্ছে লোকাল এসপি, আর হচ্ছে লোকাল থানার ওসি, এবং তার কারণে অলিগলি চিনবে না সেন্ট্রাল ফোর্স, তাই জগদ্দলের মতো ঘটনা ঘটবে। তাই 26-এর আগে ওয়ার্ম আপ হয়ে গেল এটা, মানে বুঝিয়ে দিলেন শক্তিটা কতটা আছে। এটা বাংলার পক্ষে খুব ভালো বার্তা যাচ্ছে বলে মনে হলো না। আর মুখ্যমন্ত্রী পাহাড়ে বলছেন যে বিজেপি ও সেন্ট্রাল গভর্নমেন্টকে এগেনস্টে বলছিলেন, जब वोट आते हैं आप प्रधानमंत्री यहाँ पर आते हैं, अमित शाह जी अभी आप भी आते हैं। ওখানে সড়ক মেলা উদ্বোধন করতে গেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী, আপনি জানেন তো যে আপনার ট্যাব কেলেঙ্কারিতে আপনি যে তরুণের স্বপ্ন যেটা প্রজেক্ট লুট চলছে ওখানে, কারাপশন, একটার পর একটা মাথা ধরা পড়ছে। যাক, নির্বাচনের সঙ্গে এটা গুলিয়ে ফেলবো না। তাই অলোক রাজৌরিয়া, যিনি ব্যারাকপুর পুলিশ কমিশনারের দায়িত্বে রয়েছেন, আপনি এত কিছু ইনফরমেশন আপনার কাছে, আপনি বলছেন যে তাহকিকাত চলছে, এটা তো বলে দিচ্ছে আপনাকে। সিটিং এমপি বলছেন, সিটিং এমএলএ বলছেন, প্রাক্তন এমপি বলছেন, নিহত পরিবারের ভাই বলছেন, আপনি পাচ্ছেন না নাকি এটার ধামাচাপা দেওয়ার অন্য কোনো গল্প থাকতে পারে? দেখুন, সেটা আপনাদের ব্যাপার, আপনারা কি করবেন না করবেন। তাই গণতন্ত্রের যে ভূমিকায় পুলিশের মানে সেন্ট্রাল ফোর্সের ভূমিকা দেখলাম, একদম কাঠপুতুলির মতো দাঁড়িয়ে আছে, পাপেট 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 পাপেট। আপনারা বিরিয়ানি ওখানে দাদা বৌদি বিরিয়ানি পাওয়া যায় ব্যারাকপুরে, খুব বিখ্যাত, নিশ্চয়ই খেয়েছেন আপনারা। আর হচ্ছে রে বড় মার কাছে গেছেন, মন্ডা ফন্ডা খেয়েছেন, মায়ের কাছে আসে কি চেয়েছেন? সেন্ট্রাল ফোর্সে যারা দায়িত্বে আছেন কি চেয়েছেন? যে সবাইকে শান্তিতে রাখতে, মা সবাইকে দেখবেন, আপনারা চুপচাপ নির্বিবাদ নিঃশব্দে নাক ডেকে ঘুমাবেন। আপনারা জানেন এলাকার কথা কোথায় কি হচ্ছে না হচ্ছে, তা কেনই বা আসেন, কি জন্যই বা হয় নির্বাচন, কেনই বা প্রহসন? অথচ গোটা ভারতবর্ষ গণতন্ত্র, ধর্মনিরপেক্ষ, সার্বভৌমত্ব, বহুত্ববাদের বড় বড় কথা সে লেখা হচ্ছে, আসলে ক্ষমতা দখলের লড়াই চলছে এখানে।
তারা জানে যে তাদের জিততে হবে, জিতলেই মোটা 5 বছরের একদম বালিশ বাস রেড, মানে একদম মানে বাসের টিকিট একদম কনফার্ম আছে। 5 বছর এলাকা ভারমে যায়, এলাকার কি কি হবে সে পরে হবে, কিন্তু সব গণতন্ত্র ফণতন্ত্র এসব ডেমোক্রেসি এসব বইয়েই ভাল লাগে, বাস্তবে সেটা নয়। সেটা ব্যারাকপুর পুলিশ কমিশনার আপনার নিশ্চয়ই এটার মুখ পুড়বে, পুড়েছে। তাই কাকে আপনি সাপ্রেস করবেন, কাকে আপনি কনফেস করাবেন, সেটা আপনি ঠিক করুন। এই নির্বাচন দেখতে দেখতে ক্লান্ত হয়েছি, কারণ সাংবাদিকতা দীর্ঘদিন করতে করতে রক্তপাত নির্বাচন, রক্তপাতহীন নির্বাচন পশ্চিমবঙ্গে দেখিনি। এবং পরবর্তী জেনারেশন আগামী দিনে ভোটের ক্ষেত্রে মুখ না ঘুরিয়ে নেয়, এটাই সব থেকে বড় ব্যাপার। তাই থ্রেট কালচার এখানেও ছিল। এটাই দুর্ভাগ্য, বা এটাকে সৌভাগ্য বলার কোনো জায়গাতে নেই অন্তত। তার বলার কিছু নেই। দেখলাম নির্বাচনের নাটক, 23 তারিখে ফলাফল হবে, 6-0 করার চেষ্টা চলবে। তারপরে আপনাদের জেলা রদবদলের কথাবার্তা হবে। লাভ কি আছে? মানুষ যদি ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, আপনার ক্ষমতা দখলের লড়াই চলছেন, কে কবে ব্লক সভাপতি হবে, কে সভাপতি হবে, এগুলো নিয়ে ব্যস্ত। আর যে রক্তটা ঝরলো, পুলিশের অ্যাডমিনিস্ট্রেশন ল্যাক নয়, সেটাই এত বড় মাতব্বর, সে বলছে যে আধ ঘন্টার মধ্যে দেখে নেবো। কি করছে ইলেকশন কমিশন, এখানকার সি অফিস কি অ্যাকশন নিয়েছেন? অ্যাকশন রিপোর্ট নীল। কি করে হচ্ছে রে আপনার হুমকি হামকা চলছে? এই তো পশ্চিমবঙ্গের ভয়ের বাতাবরণ তৈরি হলো কেন? সারা বাংলায় যে নির্বাচন হয়, সারা দেশে নজিরবিহীন আলোচনা হয়, সমালোচনা হয় যে বাংলায় নির্বাচন হয় মানে হচ্ছে যে রক্ত ঝরবে, প্রাণ যাবে, গুলি চলবে, বারুদ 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 জ্বলবে, আতশবাজির মতো কান ফাটানো আওয়াজ হবে। এ কালচার জানি না কবে পরিবর্তন হবে। আমার কথা শুনে খারাপ লাগবে, যদি কোনো অ্যাকশন না থাকে নেবেন। আমি নয়ন রায় আপনাদের সঙ্গে আছি, সোজা কথা সোজাভাবে বলার চেষ্টা করি। তাই ডেমোক্রেসির নাটক, ড্রামা, পলিটিক্যাল ড্রামা দেখতে দেখতে বীতশ্রদ্ধ বলতে পারে। নমস্কার।